এই যে ইঁদুর দমনের জন্য উনি বিভিন্ন ধরনের এই যে বাঁশের কঞ্চি এবং মাচা তৈরি করে দিয়েছেন এবং সাথে পলিথিনও দিচ্ছেন যাতে ইঁদুর মূলত দমন করা যায়। এই ইঁদুর দমন নিয়ে বাংলাদেশে বর্তমানে কৃষকরা ব্যাপক ক্ষয়ক্ষতির মানে ব্যাপক পরিমাণ টেনশনে আছেন এবং ইঁদুর দমন করা খুবই কষ্টসাধ্য একটি ব্যাপার। এই যে দেখেন, এই জমিটা মূলত আপনার উঁচু জমি, এই জমিতে কোনো পানি থাকে না, অর্থাৎ পানি দিলে দুই একদিন থাকে, তারপর পানি শেষ হয়ে যায়। এমন জমিতে মূলত ইঁদুরের আক্রমণটা বেশি। এছাড়াও নিচু জমি যাদের আছে তাদের জমিতে ইঁদুরের আক্রমণ হয়ে থাকে। তো ইঁদুর দমন কিভাবে করবেন আজকে একটি সহজ পদ্ধতি বলবো। তার আগে ইঁদুরগুলো আসলে কি করে, ইঁদুরের একটু বংশবৃদ্ধি সম্পর্কে আলোচনা। ইঁদুর এমন একটি প্রাণী, এটি বছরে এক জোড়া ইঁদুর থেকে প্রায় 200 থেকে 300 পরিমাণ ইঁদুরের বাচ্চা দিতে পারে, অর্থাৎ এদের বংশবৃদ্ধি বেশি। এবং ইঁদুরের একটা খারাপ দিক হলো, এই ইঁদুর যদি কিছু নাও খায় তারপরে ইঁদুর কাটবে, কারণ ইঁদুর যদি প্রতিদিন কাটতে না পারে তাহলে ইঁদুরের যে দাঁত, সে দাঁত লম্বা হয়ে যাবে এবং এক দাঁত আরেক দাঁতের সাথে লেগে ইঁদুর মারা যাবে। মূলত ইঁদুর যাতে দাঁত বড় হতে না পারে এই কারণে ইঁদুর প্রতিদিন কিছু না কিছু কাটতেই হবে। এই যে দেখেন তার ফলাফল, এই যে দেখেন এই জমিতে কি পরিমাণে যে ইঁদুর, দেখেন ইঁদুরে কিরকম গর্ত করে ফেলাইছে। মূলত এই ধান কেটে গর্তে নেওয়ার কারণে ইঁদুর মূলত খায় না, ইঁদুর খায় কম, তার চেয়ে বেশি কাটে বেশি। এখন ইঁদুর দমনের জন্য কি ব্যবস্থা গ্রহণ করতে হবে? বাংলাদেশের কৃষকরা অনেক হতাশ যে ইঁদুরগুলো আসলে কিভাবে দমন করতে হবে। তো ইঁদুর দমনের জন্য সহজ এবং সঠিক পদ্ধতি আমি বলবো আজকে। সেই কীটনাশকটি হলো আপনার স্কয়ার কোম্পানির থিমিট, স্কয়ার কোম্পানির থিমিট। এছাড়াও আপনারা বিভিন্ন ধরনের কীটনাশক ব্যবহার করতে পারেন। আগে আমি মূল উপাদানটা বলছি, সেটা হলো ইমিডাক্লোরাপিড প্লাস থিমিট। আমার স্ক্রিনে লেখা থাকবে ইমিডাক্লোরাপিড প্লাস থিমিট গ্রুপের, এই দুটি গ্রুপের কম্বিনেশনে যে কীটনাশকগুলো বাজার পাওয়া যাবে, আমি একটি ভালো কোম্পানির নাম বলছি, সেটা হলো স্কয়ার কোম্পানির থিমিট। এই কীটনাশক যদি আপনার জমিতে আপনারা স্প্রে করে দেন, এটি একটি তরল কীটনাশক, এটি আপনারা যেরকম কীটনাশক ছত্রাকনাশক জমিতে স্প্রে করেন ওইভাবে যদি স্প্রে করে দেন, এটি স্প্রে করার এক মাস পর্যন্ত জমিতে কোনো ধরনের ইঁদুরের আক্রমণ থাকবে না।
এটার নিয়ম হবে 1 লিটার পানিতে 3 ml হারে পানির সাথে মিশিয়ে স্প্রে করতে হবে। সেম একই নিয়মে আবার দ্বিতীয় প্রয়োগের 20 দিন পরে তৃতীয় স্প্রেটা করবো। সম্পূর্ণ।
মূলত এই ইমিডাক্লোরাপিড এবং থিমিট এই গ্রুপটা আপনার এই জমিতে যত ধরনের দেখবেন যে ছোটখাটো প্রাণী আছে সেগুলো প্রতিরোধক হিসেবে কাজ করে। ইঁদুর যেহেতু একটি প্রাণী, চার পায়ে স্তন্যপ্রাণী। এই কীটনাশকটা জমিতে স্প্রে করার পরে এর যে একটা দুর্গন্ধ বা কেমিক্যাল রিয়াকশন, এই কেমিক্যাল রিয়াকশনের কারণে আপনাদের ধানের জমিতে স্প্রে করলে, আজকে স্প্রে করলে এক মাসের ভিতরে আর জমিতে ইঁদুর আসতে পারবে না। তো আশা করি আপনাদের যারা ইঁদুরের টেনশন চিন্তায় আছেন, দুশ্চিন্তায় আছেন, আপনারা বিভিন্ন ধরনের বিষটুপ দিচ্ছেন, এই যে আমার কৃষক ভাই এই জায়গায় বিষটুপ দিচ্ছে, তারপরে ইঁদুরের আক্রমণ কমেনি, আমি তাদের জন্য সঠিক পদ্ধতি হলে আপনারা জমিতে এই থিমিট, স্কয়ার কোম্পানির থিমিট, এটির দাম মূলত 65 টাকা, দামেও কম। এটি আপনারা তরল আকারে উল্লেখিত মাত্রায় মেশিনের সাথে স্প্রে করবেন, তাহলে আশা করি ইনশাল্লাহ জমিতে কোনো ধরনের ইঁদুরের আক্রমণ থাকবে না। তো দর্শক মণ্ডলী, আমার চ্যানেলে আরো বেশ কয়েকটি ভিডিও রয়েছে ইঁদুর, ধান চাষ, বিভিন্ন ফসল চাষ, আপনাদের অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করবেন, তাহলে আপনারা বিভিন্ন ধরনের পরামর্শ পেয়ে যাবেন। ধন্যবাদ।